দেখো আরে ছাড়ো।
আরে আই তো,
কি
হ তাড়াতাড়ি বাইতে যা। মাই ফোন দিছিল, মাই কইতাছে যে এক লাখ ভাল লাগতাছে না, শরীরটা খারাপ লাগতাছে, তুই বাইতে যা।
না, আমি বাড়িতে যাবো না। দুলাভাই প্রাইভেট কার কিনছে, গাড়ি দেখমু, গাড়িতে ছবি তুলমু, ঘুরমু, তারপর যামু।
এবারের মতো বাইতে যা, আবার যখন আবি তোর বাইরে কমুনে তুই ঘুরনে লেগা।
জি না, বাকির নাম ফাঁকি। নতুন নতুন গাড়ি দেখতে ভালোই লাগে, বোঝো নাই? আমি গাড়িতে ঘুরমু কইলাম তো, ছবি তুলমু, ফেসবুকে পোস্ট করবো, বান্ধবীকে সবাই দেখামু যে দেখ আমার দুলাভাই প্রাইভেট কার কিনছে।
হন তোর দুলাভাই আজকে বাইতে আবো না, বাইতে আবো না কি লেগে জানোস?
দুলা সব থাক, ফোন দেই, আমি ফোন দিতেছি।
আমার মনে হয় কি ময়মনসিং গেছে,
আরে নাম্বারটা আবার বন্ধ কয় কে?
ফোন রুমে রেখে গেছে, চার্জ নাই বুঝছস।
ওই আফা, গাড়ির ছবি একটু দেখাছে, কিবা গাড়ি কিনছে, সাদা না লাল?
ফোন
আয় মানে ভিতরে তো এসি আছে না, মানে গোল্ডেন কালার কিনছে।
গোল্ডেন কালার,
দূর, লাল একটা গাড়ি কিনতো তাহলে ভালো লাগতো, চকচক করতো।
হ্যাঁ
হন গাড়ির মধ্যে আমি কি করবো জানোস, সবসময় যখন আমি উঠবো উইটে সেরকম একটা লেবুর ফ্লেভারের স্প্রে মাইরা দিব, তারপর বক্স আছে।
বইনা,
এফা গাড়িতে গান বাজবো না রে?
হ্যাঁ বাজে তো গান বাজে, হ্যাঁ
গান বাজবো না? যাক, গাড়িতে মনে করো যে নাইসা মাইসা একখানে করবো কি।
তুই বাইতে যা,
আরে ধরো না, বাড়িতে জমকে
বাইতে যা, মাই এক লাখ রয়েছে, মার ওষুধ পানি আইগা দিব কে, রান্না করে দিব কে, তুই বাইতে যা,
সমস্যা নাই, কিছুই হবো না, আমি থাকমু গাড়ি দেখে তারপর যাবো। আরে ছাড়ো আফা, আমি যাম না।
তুই বাইতে যা আজকে তোর বাই।
দুলাভাই,
আস্তে আস্তে আস্তে, হাত কেসে সোনা দুঃখ পাইছ? ওরে গাড়িটা তুমি দেখবে না এভাবে তো এই গাড়িটা পয়সা তো, গাড়িটা পয়সা আলা বুঝছো।
দুলাভাই, দুলাভাই
আরে শালিকা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। দুলাভাই আগে দেখান ওই যে গাড়ি।
কি এই যে গাড়ি, এই যে গাড়ি, খুশি নাই, খুশি নাই তুমি শালিকা?
হ্যাঁ মজা করতেছেন দুলাভাই না? যান আবার হরদম যা। শুনেন, এত মজা করেন না, শালি লাগে সবসময় মজা করতে হয় না।
কি
আপনি যে গোল্ডেন কালার গাড়িটা কিনছেন দুলাভাই, ওইটার মধ্যে বক্স আছে, এসি আছে, প্রাইভেট কারটা আমার দেখান।
প্রাইভেট কার?
হ্যাঁ
আমি তোর প্রাইভেট কার কিনবে, এই গাড়িটা কিনছি, ভ্যান গাড়ি।
কি
হ্যাঁ, কেন কইছে তোমার প্রাইভেট কার কিনছি?
এই ভ্যান গাড়ি কিনছেন?
হ্যাঁ,
ওই আফা, তুই না আমার কইলি দুলাভাই নতুন গাড়ি কিনছে প্রাইভেট কার, আর ওই যে গোল্ডেন কালার।
তুমি যে তোমার বোনের আবার মিছা কথা কও কেন নিজে কমতে?
এই যে হন, আমি কি তোরে একবারও কইছি যে প্রাইভেট কার কিনছে? আমি তোরে কইছি যে তোর দুলাভাইরে এত খোসামদ্দি করার পর একটা গাড়ি কিনছে। আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো কেউ গাড়ি মারি কিনে নাই।
জানো শোনা, আজকে কি হয়েছে জানো?
আচ্ছা গেলাম বাড়িতে।
শোনা শোনা, দুটা কলার খাপ দিছি বুঝছো, তারপরে পোল্ট্রি মুরগির গুয়ের খাপ দিছি, পোল্ট্রি মুরগি গু 5 বস্তা গু ফেলাইছি, মনে করো 150 টাকা দিছ না, আর হলো 300।
সি সি ভ্যান গাড়িতে এগুলো শুরু করছেন দুলাভাই।
হ্যাঁ খেপ হয়
আফা আমি বাড়িতে যাইতেছি, আর আমার ফোন টোন this না, তোকে বাড়িতে হার নাম নিস না, আর মারা যে বিষয়টা আমি কইতেছি।
না শালিকা, শালিকা না, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি কি?
হ্যাঁ এই ওই বানর, তুই বাইতে ওরার সময় পালি না?
কি কে?
তুই জানিস না যে আমার বোনে বাইতে আছে?
হ্যাঁ
তুই এই সময় গাড়িটা নিয়ে বাইতে ঢুকলি কে?
আচ্ছা এই সময়টুকু না গাড়ি নিয়ে তো ভাই টাউন লাগবো।
গাড়ি নিয়ে তুই বাইতে বিকা, গাড়িটা দরকার হয় তুই গ্যারেজে থুয়াতি।
তোমার বোনের কাছে কি কইছো তুমি কছো দি?
আমার বোনের আমি ফোন দিয়ে কইছি, সে তো আমার 7 বছর ধরে বিয়ে হইলো, আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ কোনোদিন গাড়ি কিনতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জামাইরে 1.5 বছর ধরে খুশামুদি করতে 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 একটা গাড়ি কিনছে।
এটা কইছ?
হ,
ওই শালি তুই কি মান সম্মান মারবি আমার? তুই কইতি যে ব্যান গাড়ি কিনছে 3 চাক্কা,
ভ্যান গাড়ির কথা কই কি মান সম্মান আনামু? আমার গোষ্ঠীর মধ্যে কেউ ভ্যান গাড়ি চালায়?
এখন তোর মান সম্মান কোনে রইলো? আমি তো মুরগির গুয়ের খেপ ভাই, হ্যাঁ ব্যান গাড়ি কোনে যে মান সম্মান যাবো গা, মুরগির গুয়ের খেপ যে ভাই এটা কইলে।
সবই তোর দোষ বানর, তুই গাড়িটা কিনলি কিনলি একটা প্রাইভেট কার কিনলি না কে, ভ্যান গাড়ি কিনছস কে? খাটাস।
ওই শালি তোর কইছিলাম না যে কিস্তি তুলে টেহা তুলে দে, কিস্তিতে টেহা না দে, ভাঙ্গা চোরাটা এটা প্রাইভেট কিনে মানে ওনা তো চলবই না, ডাকে চালান লাগবো। হ্যাঁ তাই কনসে দেই আসলে শ্বশুর বাড়ি থাকার জানি তাই এইটা হলো আমার আমার কামাই হলো বেসাত। হ্যাঁ ডিম পাড়া হাঁস, হ্যাঁ স্বর্ণের ডিম পাড়া হাঁস, এইটা নিয়ে মিশা কথা কব কেন? আসলো কাজ কোনোটাই ছড়ো না, কাজ যেটা যে যেটা করবেন ওটা কর্মকাজ, কর্মকাজ কাজের বড় মনে করবেন।